নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, এই বর্ষার সময়তে প্রায় প্রত্যেকের বাড়িতে khichuri হয়েই থাকে। আজকে আমাদের বাড়ির মেনু khichuri। তা আজ আমি khichuri বানাবো। khichuri বানানোর জন্য এখানে আমি কিছু জিনিস নিয়েছি। প্রথমেই দেখাই, নিয়েছি সিদ্ধ চাল, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে আমি কয়েক রকমের ডাল নিয়েছি, মুসুরির ডাল, অড়হর ডাল, মুগের ডাল আর ছোলার ডাল। এখানে আমি সবজি নিয়েছি পেঁপে, গাজর, আলু, টমেটো আর বাঁধাকপি। বন্ধুরা, সকালের থেকে বৃষ্টি পড়ছে, বাজারও সেই রকম বসেনি, সেই জন্য সবজিও খুব একটা আমি দিতে পারছি না। বাড়িতে যতটুকু সবজি আছে সেটুকু দিয়েই আমি khichuri বানাবো। তো বন্ধুরা চলুন তাহলে খিচুড়িটা আমি বানাই, দেখে নিন আপনারা। প্রথমে আমি ডালগুলোকে ভেজে নিচ্ছি। ডালগুলো ভাজা হয়ে গেছে, ডালগুলোকে নামিয়ে নিচ্ছি। এই হাঁড়িটাতে আমি khichuri বানাবো। একটু সর্ষের তেল দিচ্ছি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা, মোটামুটি আন্দাজ করে জলটা আমি দিয়ে দিয়েছি। এরপরে জলটা গরম হতে থাক, এর ফাঁকে আমি চালগুলো ধুয়ে নিই। চাল আর ভেজে রাখা ডাল আমি একসঙ্গে ধুয়ে নিচ্ছি। চালগুলো ধুয়ে নিয়েছি খুব ভালো করে। আর এদিকে জলটাও গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি। এরপর একে একে সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর নুন, স্বাদ মতো নুন দিচ্ছি।
বন্ধুরা, আপনাদের হাতের কাছে আরও কিছু যদি সবজি থাকে তাহলে আপনারা দেবেন, কারণ যত সবজি দেবেন খেতে খিচুড়িটা ততই বেশি ভালো লাগবে। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি, ফুটতে থাকুক। বন্ধুরা, খিচুড়িটা প্রায় হয়ে যাওয়ার মুখে হয়েই গেছে, আর একটু হবে। খিচুড়িতে মশলা দেওয়ার জন্য আমি এখানে একটা মশলা বানাবো। কিছুটা তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এখানে আমি নিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো আর কিছুটা কাঁচা লঙ্কা। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। প্রথমে আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঝাল লাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি নুন। এই মশলাটার জন্য যতটুকু নুনের দরকার সেরকমই নুন দিচ্ছি। বন্ধুরা, খুব গাড়ি যাচ্ছে, আওয়াজ পাচ্ছেন জানি, একটু ম্যানেজ করে নেবেন, রাস্তার ধারেই তো রান্নাঘর আমার। এরপরে সব উপকরণগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা। বন্ধুরা, এই খিচুড়িতে নারকেল বাদাম দিতে চাইলে আপনারা দিতে পারেন। অনেকে বাদাম নারকেল খিচুড়িতে পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে ওইগুলো পছন্দ করে না, ওই জন্য আমরা দিলাম না। এরপর এই মশলাটা এখান থেকে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর খুব ভালো করে নেড়ে নিচ্ছি যাতে মশলাটা পুরো খিচুড়ির মধ্যে মিশে যায়। বন্ধুরা, খিচুড়িটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও এই বর্ষার দিনে খিচুড়ি বানান, বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পছন্দ হলে আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর বন্ধুরা, খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য ডিমের কারি আমি বানিয়েছি, ওটা দেখানো হয়নি, আর পাঁপড় ভেজেছি। আর বন্ধুরা দেখুন কি সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।